Geeta L L B ধারাবাহিকে আজকের নতুন পর্বে দেখা যায় মেহেক পাহাড়ে যা ঘটেছিল সেই ঘটনা সবাইকে খুলে বলে। সে জানায় পদ্ম বলেছিল সে কিছু করেনি। ঠিক তখনই পুলিশ এসে পদ্মকে গ্রেপ্তার করে নিয়ে যায়। অনেকে খোঁজাখুঁজির পরও গীতার কোনো সন্ধান পাওয়া যায় না। তারপর অগ্নিজিৎ মুখার্জি মেহেককে কড়া ভাষায় বলে, তুমি এই বিষয়ে আর জড়াবে না। এদিকে অ্যালিন বন্নিকে বলে, তুমি তো শান্তি পেয়ে গেছো তাই না? অন্যদিকে কিরণকান্তি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, গীতার আত্মার শান্তি কামনা করি। এই কথা শুনে মেহেক বলে, পাপা এগুলো সব ওনাদের পরিকল্পনা। কিরণকান্তি জানায়, খুব শীঘ্রই আমি আপনার বাড়ি যাচ্ছি বিয়ের কথাবার্তা বলতে। তারপর অগ্নিজিৎ মুখার্জি ফোনটা কেটে দেয়। ফোনটা কেটে দেওয়ার পর কিরণকান্তি আনন্দে হাসতে থাকে। এদিকে গণেশ গাঙ্গুলি গীতার চিন্তা করতে থাকলে তখন বড়বাবু এসে বলে, আপনাকে একটা খবর দেওয়ার ছিল, গীতা পাহাড় থেকে পড়ে গিয়ে নিখোঁজ হয়েছে। এই সংবাদ শুনে গণেশ গাঙ্গুলি কান্নায় ভেঙে পড়েন। গণেশ গাঙ্গুলি বলে, আমার মেয়ে বেঁচে আছে তো? বড়বাবু জানান, এখনো পর্যন্ত তার কোনো পোশাক বা চিহ্ন পাওয়া যায়নি, তবে খোঁজ করা হচ্ছে। গণেশ গাঙ্গুলি আরও বলেন, এটা কে করলো? বড়বাবু বলেন, যেটা কেউ ভাবতে পারেনি সেটাই পদ্ম করেছে। এদিকে থানায় পদ্ম কান্নায় ভেঙে পড়ে। অগ্নিজিৎ বড়বাবুর সামনে সে বলে, আমি উকিল দিদিমণিকে ধাক্কা মারিনি, আমার ননদ মিথ্যে কথা বলছে। তখন অগ্নিজিৎ মুখার্জি পদ্মকে চুপ করতে বলে। পদ্ম বলে, আমাকে কাব্যিয়া ফোন করে ডেকেছিল, তাই না ভেবেই আমি সেখানে চলে গিয়েছিলাম। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, এটা তুই করেছিস, আর এখন গল্প বানিয়ে কাব্যিয়াকে ফাঁসাতে চাইছিস? আমি তোকে কোর্টে নিয়ে যাব আর জেলের ভাত খাওয়াবো। এটা বলেই অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে চলে যায়। অন্যদিকে কৃপান, কিরণকান্তি ও কাব্যিয়া পদ্মর বিষয়ে বলে, তুমি তো ফেসে গেলে পদ্ম, মুখার্জি বাড়ির কাজের মেয়ে কি না সেই তুমি আমার বউ হবে? তুমি আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছিলে, তার দাম তোমাকে দিতেই হবে। কাব্যিয়া বলে, পদ্মর মতো একটা মেয়ে এসে আমার মতো মেয়েকে চরকির মতো ঘুরিয়েছে, এবার তার ফল ভোগ করতেই হবে পদ্মকে। এদিকে অগ্নিজিৎ মুখার্জিকে কেউ ফোন করে বলে, গীতার মৃতদেহ পাওয়া গেছে, তার মৃতদেহ কলকাতায় নিয়ে আসা হয়েছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। তখন অগ্নিজিৎ মুখার্জি মেহেককে জানান যে গীতার মৃতদেহ কলকাতায় আনা হয়েছে। তারপর মেহেক ও অগ্নিজিৎ মুখার্জি গীতার মৃতদেহ দেখতে ছুটে যান। তাহলে বন্ধুরা, আগামী পর্বে আমরা দেখতে চলেছি মেহেক গীতার মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে। স্বস্তিকে বলে, আমি গীতার মুখাগ্নি করব। তখন গণেশ গাঙ্গুলি রেগে গিয়ে স্বস্তিককে একটা চড় মারে। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।